2025 সালের জানুয়ারির 1 তারিখে শুরু হয় আমাদের নতুন র্যাঙ্ক সিজন, র্যাঙ্ক সিজন 43। তো আমরা এই সিজনে গ্র্যান্ড মাস্টার রিজন পুশ করার উদ্দেশ্যে ডুওতে আমাদের টিমমেটকে নিয়ে ম্যাচটা করে দিই স্টার্ট। তো আমরা এখানে ছিলাম ডায়মন্ড 3-তে, আমাদের স্কোর ছিল 2970। তো আমরা অলমোস্ট 1 ঘন্টা গেম প্লে করার পরে হিরোইক 1 স্টার ডান দিয়ে ফেলি। আমাদের টার্গেট যেহেতু রিজন, সেজন্য আমরা খুব তাড়াতাড়ি ম্যাচ স্টার্ট করতেছিলাম এবং খুব ভালোভাবে খেলার চেষ্টা করতেছিলাম, যেহেতু আমাদেরকে রিজন ডান দিতে হবে। তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা আবারও ম্যাচ স্টার্ট করে দিই। তো এখানে আমাদের দুইটা বুইয়া স্টিক ছিল এবং কিলও মোটামুটি ভালোই হচ্ছিলো এবং প্লাসও বেশ ভালোই দিচ্ছিল।
প্লেয়ার আছে একজন, আনতাম।
আমরা এখানে কারো কথা না শুনে আবারও ওরা ধরা ম্যাচটা স্টার্ট করে দিই এবং আমরা এখানে ডিভিশন চেক দিতেছিলাম। তো দেখতেছিলাম যে নাটোর সাব ডিভিশনে আমরা 1 নম্বরে আছি and Rajshahi sub division show করতেছে না আর কি, 4 স্টার হইলে শো করবে। তো এখানে 1 নম্বরে ছিলাম আমরা এবং 3 নম্বরে ছিল বানি 444, যে কিনা ভি ব্যাস।
<laughs> Yeah, boy.
তো তোমরা দেখতে পারতেছো। তো এটা দেখার পর আমাদের কনফিডেন্স আরও বেড়ে যায় যে আমরা ভি ব্যাসের উপরে আছি। তো এখানে আমরা আবারও র্যাঙ্ক পুশ করা শুরু করে দিই অ্যান্ড র্যাঙ্ক পুশ করতে করতে 3 স্টারে পৌঁছায় যাই। তো এখানে রাজশাহী ডিভিশন এবার শো করতেছে। তো আমরা এবার রাজশাহী ডিভিশন চেক দিয়ে দেখি আমরাই 3 নম্বরে উঠছি, মাত্র 3 জন উঠছে রাজশাহী ডিভিশনে। তো আমরা এদিকে টানা 19 ঘন্টা গেম খেলার পরে আমরা আর কি উঠে যাই রিজনে আর কি, তোমরা দেখতে পারবা এখনই। তো ওইভাবে ভিডিও করা হয় নাই রিজনে ওঠার জন্য, এটাই ছিল রিজনে যে ম্যাচে উঠি সেই ম্যাচটা, এই ম্যাচে বুইয়া হয়ে যায় অ্যান্ড কিলো মোটামুটি ভালোই ছিল। তো আমরা এই ম্যাচে উঠে যাবো রিজনে। তো এখানে আমাদের ইলাইট হিরোইক থেকে আর কি রিজনে দেখাবে, শো করবে। তো এখানে আমাদের মাস্টার শো করতেছে, দেখাইতেছে মাস্টার অ্যানিমেশন এন্ট্রি। তো এখানে আমাদের গ্র্যান্ড মাস্টার শো করতেছে না যেহেতু, সেহেতু আমরা গেমটা স্কিপ করে ব্যাক দিয়ে আবার ঢুকবো এবং দেখবো যে আমাদের আইডি প্রথমে ব্ল্যাকলিস্ট করে দিল নাকি। গেরিনা কখন কার আইডি কীভাবে ব্ল্যাকলিস্ট করে সেটা গেরিনা নিজেও জানে না। তো এখানে আমাদের পরপর 5টা বুইয়া স্ট্রাইক হয়ে যায়, যেটা রিজনে ওঠার সময় অনেক কঠিন। তারপরে আমরা করে ফেলি 5টা বুইয়া স্ট্রাইক অ্যান্ড সব আইটেম রিওয়ার্ডও আমাদের দিয়ে দেয় মাস্টারের। তো আমরা এখানে গেম থেকে স্কিপ করে আবার গেমে এসে চেক দিতাছি, তাও দেখাইতেছে না। আমরা আবারও গেম থেকে ব্যাক দিয়ে স্কিপ করে আবারও গেমে এসে ঢুইকা দেখি যে আমাদের রিজনে 54 নম্বরে শো করছে।
Oh man, I should have finished those deep fried chicken
তো তোমরা দেখতেই পারতেছো যে আমাদের বাংলাদেশ রিজিয়ন 54 নম্বর অলরেডি ডান হয়ে গেছে।
আমরা মাত্র 19 ঘন্টা খেলার পরে রিজিয়নটা ডান করে ফেলি। তো এখানে রিজন ডান করার পরে আমরা অনেক খুশি ছিলাম। এখানে 5টা বুইয়া স্ট্রাইক নিয়ে আমরা উঠছি রিজনে। দেখতে পারতেছো কিল কতগুলো করে, 15টা 14টা 16টা করে কিল। অ্যান্ড আমাদের কেডি ছিল অলমোস্ট 22-এর কেডি ছিল। তো তারপরে আর কি আমাদের জোন পুষার ছিল না, আর কি জোন পুষারের জন্য ওয়েট করতেছিলাম। তো দেখতে পারতেছো এখানে আমাদের কিন্তু খুব ভালোভাবে রিজন শো করতেছে। আমরা আর কি প্ল্যানিং করতেছিলাম যে পরদিন থেকে লাইভ স্ট্রিম করার জন্য। তো এখানে দেখতে পারতেছো যে কিল কতগুলো ছিল আর কি। তো আমরা এখানে ডুওতে পুশ করতেছিলাম। তো এই পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল, আমাদের booyah strike, KD rate, kill rate সব কিছু ঠিকঠাকই ছিল, রিজনে থাকার জন্য পারফেক্ট ছিল। তো আমরা আর কি সবাই মিলে একসাথে পুশ করতেছিলাম। তো পুশ করতে করতে মাত্র তখন 54 জনই উঠছে রিজনে।
Oh man, I should have finished those deep fried.
তো আমরা continuously খেলতে থাকি, না হলে আমরা আবার পিছায় পড়বো। তো এখানে দেখো, তোমরাই দেখো, চেক দিতাছি রিজন যে আমরা রিজনে উঠছি কিনা। দেখো আমাদের 54 নম্বরে শো করতেছে। টপ ওয়ানে ছিল এস সালমান, সে মেবি আগের সিজনে ছিল টপ টু পজিশনে। তো দেখো এখানে আমাদের শো করতেছে রিজন টপ 54-তে। তো এখানেও কোনো ঝামেলা নেই। আমরা তো প্ল্যানিং করতেছিলাম যে পুরা সিজন আর কি 2 মাস খেলে আর কি ভালো একটা পজিশনে আনার পরে আর বেশি আমরা ভিডিও বানাই নাই, কারণ আমরা ভাবতেছিলাম যে একবারে টপ 10-এ ঢোকার পরে ভালো দেখে ভিডিও বানাবো। আর এখানে যারা আমাদের উপরে আছে তারা খুব বেশি স্কোর নিয়ে উপরে নাই, 1 2 3 4 5 এরকম স্কোরের ডিফারেন্সে তারা আছে উপরের দিকে। তো এখানে দেখতে পারতেছো ফারুক ভাইও ঢুকছে, ফারুক ভাই আছে রিজনের 50 নাম্বারে আর আমরা আছি 54 নাম্বারে। তো এখান থেকে আমরা স্ক্রিনশট নিয়ে নিলাম। ভিডিও আমরা ওইভাবে বানাই নাই যে আমরা তো রিজনে থাকবো, এই টপ 10-এ ঢোকার পরে ভালোভাবে ভিডিও বানাবো। তো এখানেও কোনো সমস্যা নাই। সমস্যা বিপত্তিটা বাধে পরের দিন সকালে, যখন আমি সারা রাত খেলার পরে আমার ব্যাকআপ প্লেয়ারকে আইডিটা দিয়ে একটু ঘুমাই। তো ঘুম থেকে আমার ব্যাকআপ প্লেয়ার আমাকে উঠায় ফোন দিয়ে বলে যে আইডি তো আর গ্র্যান্ড মাস্টার শো করতেছে না, মাস্টার শো করতেছে। তো অলমোস্ট সে সময় আমাদের স্কোর ছিল 7447। অ্যান্ড তোমরা দেখতে পারতেছো যে টপ 5-এর স্কোর 7415, মানে তার থেকেও আমাদের 30 স্কোর বেশি, তারপরেও আমাদেরকে শো করতেছে মাস্টার 2 স্টারে। তো এটা কোনো কথা ভাই, তোমরাই বলো যে কোনো প্রকার স্কিপ বা গ্লিচ ইউজ না করে আমাদেরকে শো করতেছে মাস্টার 2 স্টারে। আর খেলে এতটা কষ্ট করে এভাবে ওঠার পরেও Garena এইরকম করে আমাদের আইডিটা ব্ল্যাক লিস্ট করে দিচ্ছে। তো আর কিছু বলার নাই।